আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি পিঠার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে আছে খোলাজা পিঠা। খোলাজা পিঠাটা মাংস দিয়ে, ভর্তা দিয়ে, চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তবে গরুর মাংস আর হাঁসের মাংস দিয়ে বেশি ভালো লাগে। পিঠা তৈরি করার জন্য এখানে নিয়েছি নতুন একটা মাটির খোলা। আজকে আপনাদেরকে দেখাবো মাটির খোলায় গ্যাসের চুলায় কিভাবে খোলাজা পিঠা তৈরি করতে হয়। খোলাটাকে প্রথমে ধুয়ে নিব আমি ভালো করে, যেহেতু নতুন খোলা। দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবো ভিনেগার আর লবণ দিয়ে।
খোলাটা ভালো করে ধুয়ে গ্যাসের চুলার নিচে রেখে দিব আমি, শুকিয়ে নিব ভালো করে।
এর মধ্যে আমি পিঠার জন্য এখানে চাল নিয়েছি তিন কাপ পরিমাণ, তার মধ্যে অ্যাড করছি লবণ। খোলাজা পিঠা তৈরি করার জন্য লাগবে ডিম, আমি দুটো ডিমও নিয়ে নিয়েছি। চালের গুঁড়োর সাথে আমি লবণটা ভালো করে অ্যাড করে নিলাম। এখন দিয়ে দিলাম দুটো ডিম। ডিমটা দিয়ে চালের গুঁড়োটা আমি ভালো করে মিক্সড করে নিব। অনেকে ডিমটা পরে দেয়, আগে পানি দিয়ে চালটা গুলিয়ে নেয়। আমি ডিমটা আগেই দিয়ে দিলাম। এখন অ্যাড করব কুসুম গরম পানি, অল্প অল্প করে দিব। গরম পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি আবারও পানি অ্যাড করব, একেবারে দিব না। পানিটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পিঠাটা শুকনো চালের গুঁড়ো, ভিজা চালের গুঁড়ো দিয়েও হয়। আবারও পানি অ্যাড করছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পরপর পানিটা অ্যাড করব, একসাথে করব না। ভালো একটা বেটার পাওয়ার জন্য একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমার পারফেক্ট একটা বেটার হয়ে গেছে। আমি দশ মিনিট রেস্টে রেখেছি। এটা চিতই পিঠার যেই বেটারটা হয় তার থেকে একটু পাতলা হবে।
বেটারটা রেডি হয়ে গেছে পিঠার জন্য। এরই মধ্যে আমার খোলাটা শুকিয়ে গেছে, আমি চুলায় বসিয়ে দিয়েছি। পরিষ্কার একটা কাপড় দিয়ে অথবা টিস্যু দিয়ে আমি তেল ব্রাশ করে নিব কয়েকবার। তেল ব্রাশ করলে খোলাটা একটু কালো হয়ে যায়। আমার খোলাটাও একদম রেডি হয়ে গেছে পিঠা তৈরি করার জন্য।
খোলাটা গরম হয়ে গেছে, এখন আমি বেটারটা দিয়ে দিব। বিসমিল্লাহ, প্রথম বেটারটা দিচ্ছি। আমি এখন খোলাটাকে গোল গোল করে ঘুরিয়ে একটা রাউন্ড শেপের মতো তৈরি করব, একটা গোলাকার রুটি তৈরি করব। একদম এরকম গোল হবে, গোল করে ঘুরে নেওয়ার চেষ্টা করবেন।
ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়ের জন্য। খুবই কম সময় লাগে, এক মিনিটের চাইতেও কম সময় লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছু সময় অপেক্ষা করে আমি ফিরে আসলাম। কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। এখন আমি প্রথম পিঠাটা তুলে নিব। প্রিয় বন্ধুরা দেখুন, মাশাআল্লাহ প্রথম পিঠাটাই খুবই সুন্দর হয়েছে। আমি আস্তে আস্তে তুলে নেওয়ার চেষ্টা করছি। প্রথম পিঠাটা একটু খারাপ হবে, হয়তো সাইড দিয়ে ভেঙে যাবে, ঠিকমতো উঠবে না, উঠতে চাইবে না। তারপরও একটু সাবধানতা অবলম্বন করে তুলে নিতে হবে, সাবধানে। মাশাআল্লাহ প্রথম পিঠাটা খুবই চমৎকার হয়েছে। দেখুন বন্ধুরা কতটা জালি জালি হয়েছে। খোলাটাকে একটু পরিষ্কার করে নিব, সাইডে যে অবশিষ্ট লেগেছিল সেগুলো তুলে ফেলবো। এখন আমি এক চামচ দেড় চামচ পরিমাণ বেটার দিব। এখন ঘুরিয়ে নিব, গোল একটা শেপ দিব পিঠার, রুটির মতো। আমরা যেভাবে রুটিটা তৈরি করি গোল রুটি, সেরকমভাবে তৈরি করে নিব। আস্তে আস্তে গোল হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। খুবই সহজ, কঠিন কিছু না, আপনারা চাইলেই পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবারও কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর আবারও চলে আসলাম। বন্ধুরা এটা আমার সেকেন্ড পিঠা। দেখুন গ্যাসের চুলায় মাটির খোলায় কত সুন্দর পিঠা হয়েছে। আমি একটু সাবধানে পিঠাটা তুলে নিব। মাশাআল্লাহ আমার সেকেন্ড পিঠাটাও খুবই চমৎকার হয়েছে বন্ধুরা। দেখুন পরপর আমি কয়েকটা পিঠাই তৈরি করে নিব। প্রিয় বন্ধুরা দেখুন কত সহজে এখন পিঠাটা চলে আসছে, সহজেই আপনি তুলে নিতে পারবেন। খোলা যত পুরনো হবে ততই পিঠা ভালো হবে। মাশাআল্লাহ আমার খোলাজা পিঠা খুবই চমৎকার হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমার খোলাজা পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।